My name's Zohran Mamdani, and I'm running for mayor of New York City.
সারা পৃথিবীর পুঁজিপতিদের রাজধানী নিউ ইয়র্ক শহরের 2025 সালের মেয়র ইলেকশনে বিজয়ী হতে চলেছেন
Zohran Mamdani! Let's go, Brooklyn! Let's go!
আর এই বিষয়ে আমাদের padatik চ্যানেল বিগত 2 মাস ধরে নিরবিচ্ছিন্ন একটি বিশ্লেষণ করেছে এবং সেই বিশ্লেষণ থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে Zohran Mamdani ব্যাপক মার্জিন নিয়ে অ্যান্ড্রিউ কুওমোকে পরাস্ত করে প্রথমবারের মতো নিউ ইয়র্ক সিটির মেয়র হতে যাচ্ছেন।
This evening, New York Mayor Eric Adams has been indicted by a federal grand jury.
Every politician says,
New York is the greatest city on the globe.
পৃথিবীর সবচাইতে ধনী মানুষদের বাস নিউ ইয়র্ক শহরে। সেখানে 123 জন বিলিয়নিয়ার বাস করেন আর তাদের মিলিত সম্পত্তির পরিমাণ $759 বিলিয়ন। সেই শহর যেখানে বিলাস, বৈভব, গগনচুম্বী সব অসাধারণ সব বিল্ডিং, বড় বড় রাস্তাঘাট, যেখানে দারিদ্র্যের চিহ্ন মাত্র দেখা যায় না, সেই শহরেই বাস করে প্রায় 25 লক্ষ দরিদ্র মানুষ। ওই শহরেই প্রতি রাতে 5 লাখ শিশু এক পেট ক্ষুধা নিয়ে ঘুমোতে যায়। এই শহরেই লক্ষ লক্ষ কর্মচারী, গরিব শ্রমিক যারা, তারা বাড়ি ভাড়া না দিতে পেরে মালিকের গলা ধাক্কা খেয়ে রাস্তায় এসে পরিবার নিয়ে পড়ে। নিউ ইয়র্ক শহরে লক্ষ লক্ষ শিশু সাধারণ প্রাথমিক শিক্ষার অধিকারটুকু পর্যন্ত পায় না। সেখানে স্বাস্থ্যের দিকে বহু পরিবার সর্বশান্ত হয়ে যায় তাদের ছোট ছোট শিশুদের সাধারণ চিকিৎসা পরিষেবা দিতে গিয়ে। এই যে সীমাহীন এবং ভয়াবহ আর্থিক বৈষম্য নিউ ইয়র্ক শহরে বিরাজ করে, এই সমস্যা নিয়ে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কোনো নেতা কোনোদিনও অ্যাড্রেস করেনি। এই প্রথম Zohran Mamdani ভোটের ইশতেহারে তিনি প্রতিশ্রুতি দিলেন যে তার ভোটে লড়া কেবলমাত্র যারা দরিদ্র শ্রমজীবী মানুষ তাদেরকে শক্তিশালী করা, তাদের অধিকারের লড়াই Zohran মামদানির লড়াই।
Are you ready to win this race? I said, are you ready to win this race?
Zohran Mamdani জন্মগতভাবে আমেরিকান নন, তার জন্ম হয়েছিল আফ্রিকার কাম্পালা শহরে।
বর্তমানে যখন ডোনাল্ড ট্রাম্প প্রতি মুহূর্তে অভিবাসীদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন, সেই সময় দাঁড়িয়েই একজন অভিবাসী নিউ ইয়র্কের মেয়র হতে যাচ্ছেন। অন্যদিকে তিনি সেই সাহসী নেতা যিনি ইসরায়েলের বর্বরোচিত প্যালেস্টিনীয়দের গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি জানিয়েছেন, আইসিসির নিয়ম অনুযায়ী বেঞ্জামিন নেতানিয়াহু যদি নিউ ইয়র্ক শহরে আসেন তাকে অ্যারেস্ট করা হবে একজন যুদ্ধ অপরাধী হিসেবে। যদিও এই নিউ ইয়র্ক শহর তেল আবিবের পরে সবচাইতে বেশি ইহুদি ভোটারের বাস। অপরদিকে ধর্মীয় পরিচয়ে তিনি একজন মুসলিম যুবক, অথচ ইহুদি যুবকদের মাঝে তার জনপ্রিয়তা সর্বাধিক। 2009 সালে Barack Obama একজন প্রথম কালো চামড়ার মানুষ হিসেবে যখন আমেরিকার রাষ্ট্রপতি নিযুক্ত হন, তখন সারা পৃথিবীর মানুষ যেমন আশ্চর্য হয়েছিলেন, আজকের এই বর্তমানে মুসলিম বিদ্বেষী অভিবাসন বিরোধী আমেরিকার নিউ ইয়র্ক শহরে জোহরান মামদানির মেয়র নির্বাচিত হওয়াটা কম চাঞ্চল্যকর নয়।
Usual. Just 2.5 years later, Obama stood in front of
Zohran Mamdani ইতিমধ্যেই ডেমোক্রেটিক প্রাইমারিতে বিপুল ভোটে জয়ী হয়ে তিনি নির্বাচিত হয়ে আছেন। এখন শুধু চূড়ান্ত পর্বের ভোট। এই ভোটে তিনি নিশ্চিতভাবেই নির্বাচিত হচ্ছেন। সম্প্রতি কমলা হ্যারিস জোহরান মামদানির প্রতি জোরালো সমর্থন জানিয়েছেন, যাতে জোহরান মামদানির জয় আরো অনেকখানি সুনিশ্চিত হয়ে গেল। ডেমোক্র্যাট প্রাইমারিতে জিতে আসা জোহরান মামদানি বিষয়ে জিজ্ঞাসা করা হলে আমেরিকার রাষ্ট্রপতি তার সহজাত ভঙ্গিমায় বলেন, He looks terrible. His voice is grating and he is not very smart, very smart. আর সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ, তিনি বললেন, Zohran Mamdani is a 100% communist lunatic. অর্থাৎ তিনি 100 ভাগ কমিউনিস্ট উন্মাদ। জোহরান মামদানিকে দেখতে কেমন, তাকে বললেন he has got a AOC +3, অর্থাৎ তিনি ঠিক মনুষ্য প্রজাতির নন, একটু অন্য কিছু। জোহরান মামদানির নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রিউ কুওমো, তিনি একজন ধনকুবের এবং তার সমর্থনে গোটা ইসরায়েল, আমেরিকার সব বিলিয়নিয়াররা মিলিয়ন মিলিয়ন ফান্ড রেজ করেছে এবং তিনি দেশের শক্তিশালী মিডিয়াকে সমানভাবে কাজে লাগিয়েছেন অন্যান্য সব চেম্বার অফ কমার্সকে। তৎসত্ত্বেও তারা কেউই জোহরান মামদানির সঙ্গে এটে উঠতে পারছেন না। কেন পারছেন না? তার অনন্য ব্যক্তিত্ব। জোহরান মামদানির মধ্যে এমন কিছু অলৌকিক, এমন কিছু জাদু শক্তি রয়েছে, তাকে আলাদিনের আশ্চর্য প্রদীপ হাতে যেন তিনি নিউ ইয়র্কের ভোটে নেমেছেন, দেখে ঠিক এমনই মনে হচ্ছে। এমন একজন তরুণ যিনি হিপনোটাইজ করতে পারেন, যার আবির্ভাব সকলের মনে শক্তি নিয়ে আসতে পারে, মোটিভেশন সৃষ্টি করতে পারে, তেমনি যুবক Zohran Mamdani. তিনি যেখানেই যাবেন হাজার হাজার অনুরাগী তার সঙ্গে সেলফি তোলার জন্যে পাগল হয়ে ওঠে। গোটা দেশে এমন একজন নেতার আবির্ভাব হলো যিনি ফুটপাত থেকে বিলিয়নারের প্রাসাদ, যিনি একজন সাধারণ রাস্তার কর্মী থেকে শুরু করে দেশের ধনী মানুষের সঙ্গে অবাধ অনায়াসে মিশতে পারেন। তার এই মেলামেশার অসম্ভব দক্ষতা, যেখানে আমেরিকার রাজনীতিতে এতদিন পর্যন্ত যে নেতারা তারা গগনচুম্বী প্রাসাদে থাকেন, তারা আইভরি টাওয়ারে থাকেন এবং জনগণের সঙ্গে সবসময় একটা দূরত্ব বজায় রেখে চলেন, সেই আমেরিকার রাজনীতিতে একেবারে নতুন ধারার একজন নেতার আবির্ভাব হলো। এবং এই নেতা নিউ ইয়র্ক শহরের বসবাসকারী প্রায় 73 রকম ভাষাভাষীর মানুষ, যারা পৃথিবীর নানান প্রান্ত থেকে নানান ধর্মের, নানান বর্ণের, নানান সংস্কৃতির মানুষ নিউ ইয়র্ক শহরে বাস করেন। এই প্রতিটা জনগোষ্ঠীর কাছে তিনি নিজের মানুষ হয়ে উঠতে পেরেছেন তার এই অফুরন্ত প্রাণশক্তি এবং তার মেলামেশা করার অনায়াস দক্ষতার ফলে। একদিকে তার মা মীরা নায়ার বলিউডের অত্যন্ত নামকরা একজন সফল পরিচালক, অন্যদিকে বাবা মেহমুদ মামদানি, তিনি আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর এবং উগান্ডার কাম্পালা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। বাবার কাছ থেকে বিদ্যা, মায়ের কাছ থেকে সিনেমা মেকিংয়ের অদ্ভুত ক্ষমতা, এই দুইয়ের মিশেল বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুফান সৃষ্টি করেছে। তার এক একটা ভিডিও নিউ ইয়র্ক শহরের যুব সম্প্রদায়ের মধ্যে এক নতুন আবেগের সঞ্চার করছে। তিনি ভিডিও বানাচ্ছেন, ইংলিশ তো বটেই, Spanish, French, Japanese, Bengali, Gujarati, Urdu, Hindi, সমস্ত আঞ্চলিক ভাষায়, সারা পৃথিবীর বিভিন্ন ভাষায় তিনি ভিডিও বার্তা তৈরি করছেন এবং পৌঁছে যাচ্ছেন মানুষের মনের গভীরে। এবং যে সম্পর্ক পয়সা দিয়ে কেনা যায় না।
নিউ ইয়র্ক সিটির মেয়রের জন্য ডেমোক্রেটিক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চয়েস ভোটের মাধ্যমে নির্বাচন করি। যদি আপনার এক নম্বর পছন্দের ক্যান্ডিডেট জিততে না পারে, তাহলে এ ভোট পরের পছন্দের ক্যান্ডিডেটের কাছে চলে যাবে। তাই 24 তারিখে আপনারা আমাকে Zohran Mamdani র্যাঙ্ক করবেন, পুরা ব্যালট পূরণ করবেন। আমার বাংলা ভালোই না?
খারাপ না।
অ্যান্ড্রিউ কুওমো ইতিমধ্যেই প্রায় 35 মিলিয়ন মার্কিন ডলার ফান্ড রেজ করেছেন। তিনি চেষ্টা করছেন দিবারাত্র মানুষের মন জয় করার, কিন্তু তিনি এখনো পর্যন্ত 20 পয়েন্টে পিছিয়ে রয়েছেন। মানুষের ভালোবাসার শক্তিতে Zohran Mamdani বলেছেন, কালেকটিভ মানিকে তিনি কালেকটিভ পিপল দিয়ে পরাস্ত করবেন, আর সেটাই হয়ে চলেছে নিউ ইয়র্ক শহরে।
ডোনাল্ড ট্রাম্প ঠিক কি কারণে জোহরান মামদানিকে 100% কমিউনিস্ট লুনাটিক বলেছিলেন, তার উত্তর কিন্তু জোহরান মামদানির ভোটের যে ইস্তাহার তাতে লুকিয়ে আছে। আপনারা লক্ষ্য করুন, 1 নম্বর যে ইস্তাহারের ঘোষণা, ফ্রিজ the rent, অর্থাৎ নিউ ইয়র্ক শহরে গড় যে বাড়ি ভাড়া, বাসা ভাড়া ভারতীয় টাকায় 4,25,000 টাকা প্রতি মাসে। কল্পনা করুন, নিউ ইয়র্ক শহরে পারিশ্রমিক অনেক বেশি, কিন্তু তাই বলে শুধু বাড়ি ভাড়া যদি 4,25,000 টাকা দিতে হয়, তাহলে কজন পরিবার তাদের বেঁচে থাকার যে রসদ, প্রতিদিন বাড়তে থাকা যে দ্রব্যমূল্য, ঔষধের দাম, সেই টাকা কোথা থেকে আসবে? সুতরাং নিউ ইয়র্ক শহরের লক্ষ লক্ষ মানুষ ঊর্ধ্বগামী বাড়ি ভাড়া, সেই বাড়ি ভাড়ার সঙ্গে এঁটে উঠতে পারছেন না। ফলে নিউ ইয়র্ক শহর পথবাসী মানুষের শহর হয়ে গেছে। লাখ লাখ মানুষ শহরের রাস্তায় ফুটপথে বাস করছেন। চলমান গাড়ি, একটা গাড়ি সম্বল, গাড়ি পরিবার হয়ে উঠেছে অসংখ্য পরিবারের কাছে। এই বেদনাদায়ক পরিস্থিতি থেকে নিউ ইয়র্ক শহরের ওয়ার্কিং ক্লাস পিপুলকে বাঁচানোর জন্যে তিনি ভোটের 1 নম্বর ইশতেহারে বললেন যে বাড়ি ভাড়া বাড়বে না। তিনি সরকারিভাবে আইন করে একটা নির্দিষ্ট বাড়ি ভাড়া স্থির করবেন এবং ল্যান্ডলর্ড তার থেকে বাড়ি ভাড়া বাড়াতে পারবে না। এরই সাথে সাথে আরও একটি কথা উল্লেখযোগ্য, জোহরান মামদানি ঘোষণা করেছেন নিউ ইয়র্ক সরকার 2 লক্ষ সরকারি আবাসন তৈরি করবে যারা গৃহহারা সেই সমস্ত মানুষদের জন্যে। তো এই ইশতেহারের ঘোষণা লক্ষ লক্ষ দরিদ্র নিউ ইয়র্কবাসীদের কাছে বেঁচে থাকার নতুন স্বপ্ন হয়ে উঠেছে। 2 নম্বর যেটা ইশতেহার, ফার্স্ট ফেয়ার ফ্রি বাসেস। প্রতিদিনের যে ডেইলি কমিউটার, যারা নিউ ইয়র্ক শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কাজের উদ্দেশ্যে যাতায়াত করেন, স্কুল কলেজে পড়াশোনার জন্যে যে সমস্ত ছাত্রছাত্রী যাতায়াত করে, তাদের বাস ভাড়া থেকে রেহাই দিতে তিনি বললেন নিউ ইয়র্ক সরকারের মেয়রের নেতৃত্বে সরকারি বিনে পয়সায় বাস সার্ভিস দেওয়া হবে। কল্পনা করা যায় আজকের এই একবিংশ শতকে আমেরিকা পৃথিবীর সবচাইতে ধনী রাষ্ট্র, তার সবচাইতে ধনী শহর নিউ ইয়র্কের ভোটের ইস্তাহারে বলছে যে মানুষকে বিনা পয়সায় বাস পরিষেবা দেওয়া হবে। আমরা যারা ভারত বাংলাদেশের মানুষ, তাদের কাছে এটা শুনে ঠিক কেমন অবাক করা বলে মনে হয় যে নিউ ইয়র্ক শহরে গরিব মানুষ, তাদেরকে বিনা পয়সায় বাস পরিষেবা দেবেন, নবনির্বাচিত মেয়র এই ঘোষণা করছেন। কিন্তু এটা অবাক করা হলেও বাস্তব সত্য, জ্বলন্ত সমস্যা নিউ ইয়র্ক শহরের। 3 নম্বর আমরা ভোটের এজেন্ডা দেখব, The Department of Community Safety বিগত কয়েক বছর ধরে নিউ ইয়র্ক শহরের বাড়ন্ত যে নিরাপত্তার সমস্যা, বিগত কয়েক বছর ধরে নিউ ইয়র্ক শহরে ক্রমশ বাড়তে চলেছে সহিংসতার ঘটনা। মানুষ যত্রতত্র আক্রান্ত হয়ে যাচ্ছেন বন্দুকবাজের হামলায়, চুরি, ছিনতাই, মেয়েদের নিরাপত্তা, এসব নিয়ে একটা মারাত্মক সমস্যা তৈরি হয়েছে নিউ ইয়র্ক শহরে। Zohran Mamdani এই বিষয়ে কিন্তু সুস্পষ্ট কিছু ঘোষণা করেছেন, নিউ ইয়র্কবাসীকে নিরাপত্তা দিতে হবে এবং তার জন্য একটা বিশেষ টাস্ক ফোর্স তৈরি করার ঘোষণা করেছেন। শিশুরাই আগামীর ভবিষ্যৎ, তাই নিউ ইয়র্ক শহরে জন্ম নেওয়া প্রত্যেকটি শিশুর সার্বজনীন শুল্কমুক্ত চিকিৎসার অধিকার রয়েছে। Zohran Mamdani ঘোষণা করলেন 5 বছর পর্যন্ত নিউ ইয়র্ক শহরের প্রত্যেকটা শিশু বিনে পয়সায় চিকিৎসা পরিষেবা পাবে, যাতে করে ওই সমস্ত শ্রমজীবী পরিবারের শিশুরা সুচিকিৎসা পায় এবং বেড়ে উঠতে পারে মানুষের মতো মানুষ হয়ে। আরও একটি ইশতেহারের ঘোষণা যেটা সকলের দৃষ্টি কেড়ে নিয়েছে এবং যে কারণে Zohran Mamdaniর বিরুদ্ধে 100% কমিউনিস্ট লুনাটিকের তকমা তার গায়ে সেটে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তা হলো city owned grocery stores. New York শহর যেখানে সব বিলিয়নিয়ারদের বাস, স্বাভাবিকভাবেই সব কিছু সেখানকার দামি। প্রতি বছর খাবারের দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে যায় এবং সেই বর্ধিত দ্রব্যমূল্যের সঙ্গে বেঁচে থাকার জন্য শ্রমজীবী মানুষের হাতে সেই পরিমাণ বেতন আসে না। অর্থাৎ যে পারিশ্রমিক শ্রমিকরা পায় মাসের শেষে এবং যে পরিমাণ পয়সা তাদের পকেট থেকে বেরিয়ে যায়, এই দুইয়ের মধ্যে ভয়ানক বৈষম্য রয়েছে। সুতরাং প্রতিদিনের যে চাল, ডাল, নুন, তেল, সেটা কিনতেই হিমশিম খেয়ে যায় নিউ ইয়র্কবাসীরা। তাই দরিদ্র 25 লাখ নিউ ইয়র্কবাসী যাতে প্রতিদিন দুবেলা দুমুঠো পেট ভর খেতে পারে, তার জন্য সরকার চালাবে মুদিখানা দোকান, আর সেই দোকান থেকে ন্যায্য মূল্যে খাবার সংগ্রহ করতে পারবেন এই বুভুক্ষ শ্রমজীবী মানুষেরা। এক বৈপ্লবিক সিদ্ধান্ত আমেরিকার নিউ ইয়র্ক শহরের ভোটে জয়ী হতে যাওয়া মেয়র, তিনি ভোটের ইস্তেহারে এই বৈপ্লবিক ঘোষণা করলেন। সত্যি সত্যি তার মধ্যে একটা সোশিয়ালিস্ট ভাবনার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। Zohran Mamdaniর এই ইস্তেহার দেখার পর তার বিরোধীরা অপপ্রচার করছেন, Zohran Mamdani নিউ ইয়র্কের মানুষকে ইউটোপিয়ান স্বপ্ন দেখাচ্ছেন, একটা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, কারণ Zohran Mamdaniর কাছে এই সমস্ত প্রকল্প বাস্তবায়নের জন্য কোনো রকম টাকা নেই। তিনি এই শহরকে দেউলিয়া করে দেবেন, এই শহরকে তিনি এক দরিদ্র শহরে পরিণত করবেন।
কিন্তু তার উত্তরে Zohran Mamdani জানিয়েছেন, শহরে যাদের রোজগার 1 মিলিয়ন মার্কিন ডলারের বেশি, তাদের উপর তিনি অতিরিক্ত 2% ট্যাক্স চাপাবেন এবং নিউ জার্সি শহরের সঙ্গে সঙ্গতি রেখেই কর্পোরেট ট্যাক্সকে তিনি বাড়িয়ে 11.5% করবেন। সেখান থেকে যে বিপুল পরিমাণ টাকা নিউ ইয়র্ক সরকারের হাতে আসবে, সেই টাকা দিয়ে অনায়াসে তিনি এই জনপরিষেবামূলক যে কার্যক্রমগুলো তিনি অনায়াসে চালাতে পারবেন। তার ফলে নিউ ইয়র্ক শহরে যেমন ধনীরা বিলাসিতায় বাঁচবেন, ওয়ার্কিং ক্লাস পিপল তারা অন্তত শান্তিতে বাঁচতে পারবেন, তাদের মুখে হাসি ফুটবে। তো এই হাসির প্রতিশ্রুতি নিয়ে Zohran Mamdani, যার মুখে সবসময় হাসি লেগে থাকে, সেই Zohran Mamdani নিউ ইয়র্ক শহরের মানুষদের মুখে হাসি ফোটাতে তিনি এগিয়ে এসেছেন।